বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি অত্যন্ত দয়ালু ও পরম করুণাময়। আজকে আমরা এসেছি সিলেটের চুনারুঘাট মাধবপুর গ্রামে এলাকায়। আজকে এই জায়গায় হঠাৎ করে এসে দেখলাম ব্যারিস্টার সুমন ভাইকে। উনি এমন একজন পাগলাটে মানুষ, উনি নিজে এই জায়গার মধ্যে নেমে ঈদের দ্বিতীয় দিন, ঈদের পর দিন এই জায়গার মধ্যে এই যে ওনাদের লোকজনকে নিয়ে কিভাবে পরিশ্রম করতেছে এলাকার উন্নয়নের জন্য, এই ব্রিজটি উনি নিজে করে দিয়েছে। এই যে আপনারা ব্যারিস্টার সুমন ভাইকে দেখতে পাচ্ছেন। ঈদের পর দিন অনেক নেতৃবৃন্দ, অনেক নেতারা আছে যারা নাকি নিজের ফ্যামিলিকে, পরিবারকে সময় দেয়, বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, কিন্তু উনি আজকে এই প্রচুর বৃষ্টির মধ্যে সবাইকে নিয়ে এইভাবে পরিশ্রম করে যাচ্ছে। একজন মানুষ এতটুকু পরিশ্রম করলে কিভাবে না পারে মানুষ তাকে ভালোবাসতে। আজকে ওনার এই ভালোবাসার সবচাইতে বড় কারণই হচ্ছে ওনার এই পরিশ্রম এবং নিরলসতা। আমরা এই জায়গার মধ্যে এসে দেখেই ওনার কাছে ছুটে আসি, এসে দেখি এইভাবেই কাজ চলতেছে। উনি নিজে পানির মধ্যে নেমে এইভাবে কাজ করতেছে। আপনারা আমাদের পাশে থাকুন এবং দেখতে থাকুন যে কতটুকু পরিশ্রম উনি করতেছেন এবং কতটুকু বিপদের মধ্যে উনি এই কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পারবেন পাশ থেকে একটি বালির পাহাড় আছে, ওই জায়গা থেকে বালির ধস হচ্ছে, গাছ পড়ে গেছে এবং কি বিদ্যুৎ চমকাচ্ছে। এর এই প্রতিকূল অবস্থার মধ্যেও উনি ওনার মতো করে পরিশ্রম করে যাচ্ছেন ওনাদের লোকজনদেরকে নিয়ে। অনেক মানুষ ওনাকে না করছে যে ভাই আপনি এত কাছে যেয়েন না, কিন্তু উনি সবার বাধা উপেক্ষা করেই এভাবে মনে করেন মানুষের জন্য কাজ করে যাচ্ছে। এটা সত্যি মুগ্ধকর একটি বিষয় এবং দেশের জন্য ভালো একটি কিছু অপেক্ষা করছে, এইটা বোঝা যাচ্ছে। আপনারা যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজটি ব্যারিস্টার সুমন ভাইয়ের নিজস্ব অর্থায়নে উনি মাননীয় সংসদ সদস্য হওয়ার পূর্বেই এই ব্রিজটি করে দিয়েছে। তো আজকে হঠাৎই বন্যার কারণে বা বৃষ্টির কারণে সাইডের পাহাড় ধস হয়ে অনেক গাছ প্লাস অনেক বালি এই জায়গার মধ্যে এসে আটকে যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে বালির ধস হচ্ছে। আরেকটা সামনে দেখবেন, এই যে এইভাবেই গাছ সহকারে পড়ে যাচ্ছে। তো এইভাবে ব্রিজটার অনেক সমস্যা হতো, যার কারণে উনি এই গাছগুলা কাটার জন্য ওনার লোকজনকে নিয়ে এবং উনি নিজে সশরীরে এই জায়গায় উপস্থিত হয়েছে। হঠাৎ করে অনেক বিদ্যুৎ চমকাচ্ছিল এবং আমাদের যেই আমরা যে ব্রিজের উপর দাঁড়িয়েছিলাম, এই ব্রিজটি বালি ধসের কারণে নড়াচড়া করছিল। এইটাই আমরা উপর থেকে সবাই যখন নাকি চিল্লাচিল্লি করে বলা হচ্ছে, তখন ব্যারিস্টার সুমন ভাইকে ব্রিজের নিচ থেকে উনি সরে যায় এবং অপর পাশ দিয়ে আমরা যারা ব্রিজের উপর ছিলাম আমরা তাড়াহুড়া করে ব্রিজের অপর প্রান্তে চলে যাই। ব্রিজটি একটি বিপজ্জনক অবস্থায় ছিল তখন, আর যে কোনো মুহূর্তে যেভাবে বালি ধস হচ্ছিল, যে কোনো সময় বৃষ্টি পড়ে যেতে পারত।
এখন আমরা ব্রিজের অপর পাশে চলে যাচ্ছি। ওই যে ওনার ড্রাইভার, পিএস সবাই এই জায়গায় ছিল। এই যে আমার বন্ধু ইফাত খলিল সুজন। মানে ওনাকে না দেখলে আমরা বিশ্বাস করতে পারতাম না যে একজন মানুষ এতটুকু পরিশ্রম করতে পারে, এতটুকু মানুষের কথা চিন্তা করতে পারে। এই যে এখনও উনি ওই জায়গার মধ্যেই দাঁড়িয়ে সবার সাথে সব কাজ করছে এবং সবাইকে পরামর্শ দিচ্ছে এবং নিজে কাজ করছে। এক এমন না যে উনি নিজে পরামর্শ দিচ্ছে, উনি হাতে কিছু ধরতেছে না, উনি নিজে সশরীরে <laughs> দা দিয়ে গাছ কাটছে এবং নিজে হাত দিয়ে গাছ সরাচ্ছে। এইভাবেই চলতেছে। এলাকার যারা আছে, যারা ওনাকে ভালোবাসে, সবাই এই জায়গার মধ্যে এসে এই ওনার কাজে হাতে হাত লাগাচ্ছে। মানে এমন এমপি পাওয়া সত্যি খুব ভাগ্যের ব্যাপার। বেশি না, এমন ব্যারিস্টার সুমন সাহেব, মাশরাফি বিন মুর্তজা, জোনা আহমেদ, জুনায়েদ আহমেদ পলক, শিবলি সাদিক, তারপর সুলাইমান সেলিম ভাই, নিক্সন চৌধুরী, শেখ তন্ময় ভাই, এরকম ইয়াং জেনারেশন যারা আছে তাদের মতো একশো জন এমপি যদি আমাদের বাংলাদেশে থাকতো তাহলে অবশ্যই আমাদের বাংলাদেশের চেহারা পাঁচ বছরের মধ্যে পরিবর্তন হয়ে যেত। মাননীয় নেত্রীর কাছে অসংখ্য নেত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই একটি কারণে যে এই যেরকম ইয়াং যারা আছে তাদেরকে নির্বাচনে সুযোগ করে দেওয়ার জন্য এবং দেশ পরিচালনায় তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। কারণ ইয়াং যারা আছে তাদের মাধ্যমেই দেশের অনেক কিছু পরিবর্তন হচ্ছে। আজকে অনেক কিছুই দেখা যায়, বুঝতে পারি, কিন্তু মুখে বলা সম্ভব হয় না, এটা আপনারাও বুঝেন। তো ইনশাল্লাহ নেত্রী যেই ইয়াং এমপিদেরকে সংসদে স্থান দিয়েছে তাদের মাধ্যমে দেশের অনেকটা উন্নয়ন হবে, উন্নতি হবে ইনশাল্লাহ। এই যে বেশি সুমন ভাই এই জায়গার কাজ শেষ করে এখন উপর দিকে উঠে আসছে, সাথে ওনার কর্মীরা। মানে একদম হাসি খুশি সিম্পল একটা মানুষ, মানে কোনো অহংকার নাই, কোনো কিছু নাই, আসতেছে, কাজ করতেছে, চলে যাচ্ছে। আর সাথের যে মানুষগুলো তারাও খুব অন্যান্য নেতাকর্মীদের মতো এই সরেন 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 এরকম কোনো কিছু নাই, একেবারে ইজিলি, মানে খুব সহজভাবে সবাইকে সুযোগ করে দিচ্ছে, তাদের মধ্যে কোনো অহংকারই নেই। এই যে সুমন ভাই ব্রিজের উপর দিয়ে চলে আসছে। ব্যারিস্টার সুমন ভাই আমাদের গর্ব।